জয় মা মহাকালী। কালকে যিনি হরণ করেন তিনিই মহাকালী। মা আদিশক্তির একটি রূপ দেবী কৌশিকী। আগামীকাল দোসরা সেপ্টেম্বর সোমবার কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যার মহাযোগে আপনাদের বাড়িতে যদি দুটি ফুল আপনারা নিয়ে গৃহে নিয়ে আসতে পারেন, এতে আপনারা মা মহাকালীর তারা মায়ের কৃপা পাবেন। আপনাদের দুঃখ দারিদ্র নাশ করে দিবে মা। মায়ের কৃপায় সৌভাগ্য বিরাজ করবে আপনাদের এবং রাতারাতি ভাগ্য বদলে যাবে এবং অর্থ কষ্ট দূর হয়ে যাবে। Rupa creations আজকের এই ভিডিওটি, পুরো ভিডিওটি ভক্তি ও শ্রদ্ধা সহকারে তারা মায়ের নামে দেখুন। দেখার পর একটি লাইক এবং অবশ্যই ভক্তি ও শ্রদ্ধা সহকারে জয় মা তারা, জয় মা মহাকালী লিখবেন কমেন্ট বক্সে এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। বন্ধুরা, বছরের শ্রেষ্ঠ অমাবস্যা হলো এই কৌশিকী অমাবস্যা। তাই এই দিন আমাদের কিছু কাজ করতে পারলে, কিছু টোটকা করতে পারলে কিন্তু মায়ের কৃপা সারা বছর গৃহে থাকবে, গৃহে সুখ শান্তি ফিরে আসবে, এ আর্থিক ভাগ্য ফিরে আসবে। তাই সোমবার দিন বাড়িতে এই সামান্য ফুল কিন্তু নিয়ে আসতে হবে এবং সামান্য এই ফুল অর্থাৎ তারা মায়ের প্রিয় ফুল জবা ফুলের কথা বলছি আমি, এই লাল জবা ফুল, টুকটুকে লাল জবা ফুল যদি মাকে এ অর্পণ করা যায়, নিবেদন করা যায়, তাহলে কিন্তু ভাববেন বাড়িতে সুখ শান্তি সর্বদা থাকবে, বাড়ির সমস্ত কলহ অশান্তি দূর হয়ে যাবে। এবং তারা মা যিনি কালকে হরণ করেন, অর্থাৎ অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তি অর্থাৎ পজিটিভ শক্তি বাড়িতে কিন্তু বিরাজ করবে। এই কৌশিকী অমাবস্যা বছরের শ্রেষ্ঠ অমাবস্যা। অন্যান্য অমাবস্যার থেকে কিন্তু এটি একটি আলাদা অমাবস্যা, কারণ এই অমাবস্যার গুরুত্ব আমার কাছে, আপনাদের কাছে, সকলের কাছে ওই খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই অমাবস্যায় দিন স্বর্গ নরকের এর দ্বার কিন্তু কিছুক্ষণের জন্য খুলে যায়। এই দিন তান্ত্রিকরা সবাই কিন্তু সাধনায় বসে। তারাপীঠে মা মহাকালীর এর নামে বিশেষ উপাচারে বিশেষ উপাচারে কিন্তু ঘটা করে পুজো করা হয় এবং শ্মশানে এই বহু তান্ত্রিকরা, সাধুরা তন্ত্র সাধনা করেন, ধনাত্মক এবং ঋণাত্মক শক্তিকে জাগ্রত করেন তারা সাধনা করে এ হচ্ছে এই দিনেই কিন্তু, এই অমাবস্যার রাতেই। তাই এই সোমবার দিন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের সকলের কাছেই। তাই এই দিন যে কাজগুলি করা যাবে না সেগুলি হলো, প্রথমেই যেটি বলবো, চুল, দাড়ি, গাছপালা এগুলো কিন্তু কাটা যাবে না। এই দিন যদি অসহায় ব্যক্তিকে কিছু সাহায্য করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। শাস্ত্রে এটা বলাই আছে যে অসহায় দিন দুঃখী যদি আপনার বাড়িতে কেউ আসে তাকে অবশ্যই আপনার সাধ্যমতো সাহায্য করুন। এই দিন কারো মনে আঘাত দিবেন না, বড়দের অসম্মান করবেন না, আর চুপচাপ থাকবেন। সারা দিন মা তারা মায়ের জপ কেন করুন, ধ্যান করুন, তারা মার আরাধনা করুন, কারণ এই তারা মাই পারে আমাদের সমস্ত অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তির আমাদের জীবনের ভাগ্য বদলে দিতে। এই দিন নিরামিষ আহার করুন, বাড়িতে কোনো আমিষ খাবারই ঘরে ঢোকাবেন না এবং অন্যদেরও নিজে তো খাবেনই না এবং বাড়ির অন্য সদস্যদেরও খেতে দিবেন না। এবং এই দিনে এই দিনে কিন্তু তারা মায়ের মন্ত্র জপ করতে হবে। সেই মন্ত্রটি হলো বিশেষ মন্ত্র ওং ক্রিং কাল্যই নমঃ। মা মহাকালীর নাম করে তারা মাকে স্মরণ করে এই মন্ত্র যদি জপ করতে পারেন তাহলে কিন্তু সেই মন্ত্র একশো আট বার বা এগারো বার যে কোনো বারেই কিন্তু আপনি করতে পারেন সাধ্যমতো। কেউ এগারো বার করুন, কেউ একান্ন বার বা একশো আট বার যদি এই মন্ত্র জপ করতে পারেন তাহলে মা মহাকালী আপনার জীবনের সমস্ত সমস্যা দূর করে দিবে। মন্ত্রটি আবার বলছি আমি, ওং ক্রিং কাল্যই নমঃ। তাই মনের ভক্তি রেখে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য কিন্তু এই কাজটি অবশ্যই করবেন। আর যেই ফুলের কথা আমি বলছি সেটা হলো জবা ফুল। অবশ্যই বন্ধুরা এই অমাবস্যার দিন অর্থাৎ আগামীকাল সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করুন, করে যদি গঙ্গা স্নান বা নদীতে যদি স্নান করে আসতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর যদি কাছে পিঠে নদী না থাকে তাহলে অল্প গঙ্গা জল এক বালতি জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করুন। স্নান সেরে তারা মায়ের আরাধনা করুন। মায়ের পাশাপাশি কোনো মন্দিরে বা বাড়িতে যদি তারা মায়ের ফটো বা মূর্তি থাকে সেখানে মাকে ভোগ নিবেদন করুন। মাকে গঙ্গা জল দিয়ে মুছিয়ে মায়ের সামনে জায়গা পরিষ্কার করে দীপ ধূপ জ্বালিয়ে মাকে এই বিশেষ ফুলটি অর্পণ করুন। এই বিশেষ ফুল হলো জবা ফুলের কথা আমি বলছি। হ্যাঁ বন্ধুরা, মা তারা মা লাল জবাতেই সন্তুষ্ট। তাই মাকে যদি এই জবা ফুলের এর একশো আটটা মালা ফুল দিয়ে যদি জবা ফুলের মালা পরাতে পারেন বা এগারোটি ফুল দিয়েও যদি মালা পরাতে পারেন, মা কিন্তু খুবই সন্তুষ্ট হবে এবং মায়ের কৃপা সারা বছর আপনার গৃহে থাকবে বা আপনার মাথার উপর সারা বছর থাকবে। আর মায়ের সামনে দুটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিবেন এবং ধূপও জ্বালিয়ে দিবেন এবং মায়ের মন্ত্র জপ করবেন, তারা মায়ের গান শুনুন, তারা মায়ের আরাধনা করুন এই অমাবস্যার দিনে অর্থাৎ আগামীকাল। আর মায়ের এই প্রিয় ফুল মাকে নিবেদন করুন বা পাশের কোনো মন্দিরে গিয়েও মায়ের চরণে দিয়ে আসবেন ভক্তি ভরে এই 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 জবা ফুল। আগামীকাল অর্থাৎ এই সোমবারই কিন্তু এই কাজটি করতে হবে। এবং বাড়িতে যদি এই ফুল নিয়ে আসেন তাহলে কিন্তু খুব ভালো। বাড়ির ঈশান কোণে যদি একটি জবা ফুলের গাছ আগামীকাল যদি লাগাতে পারেন সোমবার অর্থাৎ দোসরা সেপ্টেম্বর, তাহলে কিন্তু খুবই ভালো হবে। কারণ এই জবা ফুলের গাছ যদি থাকে তাহলে আপনারা প্রতিটি অমাবস্যাতেই বা প্রতিদিনই মায়ের চরণে কিন্তু একটি করে জবা ফুল বা পাশাপাশি কোনো মন্দিরে জবা ফুল দিতে পারবেন। এই কাজটি কিন্তু আপনাদের করতে হবে। হ্যাঁ, এই কাজটি করতে পারলে কিন্তু মায়ের আশীর্বাদ খুবই সবসময় আপনার ওপর বিরাজমান থাকবে। তা Rupa creations আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আশা করছি পুরো ভিডিওটি দেখে সমৃদ্ধ লাভ করলেন, অনেক কিছু জানতে পারলেন। তা ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে ভক্তি ও শ্রদ্ধা সহকারে তারা মাকে স্মরণ করে তারা মায়ের ছবি চোখের সামনে এ তুলে ধরে একটি কমেন্ট করবেন, জয় মা তারা বা জয় মা মহাকালী। এবং অবশ্যই নিজের পরিচিত বন্ধু বান্ধবদের অবশ্যই চ্যানেলটি কিন্তু শেয়ার করে দিবেন, এই Rupa creations চ্যানেলটি। চ্যানেলের পাশে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল তারা মায়ের ভক্তদের আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আগামীকাল আমি যেই যেই কাজগুলি করতে বললাম সেগুলো কাজ করুন, আপনাদের মঙ্গল করুন, সবার মঙ্গল করুন। নমস্কার।